আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য একদমই ভিন্ন স্টাইলের একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, কুর্তি প্যাটার্নের থ্রি পিস। এত ভালো লাগবে আপনাদের এই ড্রেসটা, বিশেষ করে এটার প্যাটার্নটা দেখেন, সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা থাকবে, এখানে সুন্দর ডিজাইন করা আছে। আর টোটাল এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের উপরে। আর আপনারা জানেন ফ্লোরাল প্রিন্টের ড্রেসগুলি কি পরিমাণ চাহিদা আপনাদের থাকে, যতজন আপু দেখবেন ততজন আপুরই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলি। এবং এই ধরনের ড্রেস দেখলে নেওয়ার আগ্রহ বাড়ে। সো আমি একটু ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, কতটা হ্যাভি করে কাজ করা আছে, নেক থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত এত সুন্দর করে কাজ করা থাকবে। এবং নিচের এখানটায় দেখেন কতটা ফ্যাশনেবল ভাবে কাজ করা আছে, একদমই আলাদা লেয়ারে কিন্তু এখানে কাজ করা আছে। তো হাতার যে কাপড়টা আছে, হাতাটা হচ্ছে এটা, হাতার সামনে সুন্দর এরকম করে প্যানেল করে দেওয়া আছে। এগুলো প্রায় 60% মেক করা, জাস্ট আপনারা নেওয়ার পরে সাইডটা শুধু ফিটিং করেই পরে ফেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নেক থেকে শুরু করে সবকিছুই করা আছে। এবং পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সুতির ভিতরে পাচ্ছেন। এবং যে ওড়নাটা আছে এত দারুণ, এটা হচ্ছে ওড়নাটা। একটা ওড়না যদি এত সুন্দর হয়, সে ড্রেসটা ভালো না লাগার কোনো উপায় থাকে? এত দারুণ স্টাইলে ডিজাইন করা আছে। বিশেষ করে ওড়নাটা দুইটা পাশে, একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দুইটা পাশে দেখেন কাজের ফিনিশিং মাশাআল্লাহ, একদমই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। সাথে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এটা কিন্তু এক পাশে না, দুইটা পাশে কাজ করা আছে। এবং আঁচলের কালার কম্বিনেশনটা দেখেন কি যে সুন্দর। সাথে এটা যখন ড্রেসের উপরে আপনারা দিবেন এত ভালো লাগবে এই ড্রেসগুলি বলার বাহিরে, একদমই ইউনিক ডিজাইনের মধ্যে এসেছে। প্রাইসটা অনেক রিজনেবল, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। সো এখন নেক্সট কালারটা দেখাচ্ছি। মাশাআল্লাহ দুটি কালার এসেছে, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। কোনটা নেবেন আপনারা আসলে কনফিউজড হয়ে যাবেন, এত সুন্দর কালারে এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানটায় দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এটা ফ্যাব্রিকটা কটনের ভিতরে পাচ্ছেন এবং এগুলো লেন্থ 47 থেকে 48 ইঞ্চির মতো থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতা ফুলাতা করতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দারুণ করে ডিজাইন করা আছে। ওড়নাটা দুইটা পাশে এরকম সুন্দরভাবে কাজ করা থাকবে, এত দারুণ করে আঁচলটা কালার কম্বিনেশন করা আছে। এটা যখন ড্রেসের সাথে দিবেন দুটারই কিন্তু আলাদা গেটআপ এসেছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমি নাম্বার দেখিয়ে দিব এখনই আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।